আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম খুব সকাল থেকে। এখন হচ্ছে সকাল 6:30 বাজে। আজকে সকাল সকাল উঠে দেখি একটু মেঘলা মেঘলা আকাশটা, দেখেন ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, মনে হচ্ছে বৃষ্টি হবে। আলহামদুলিল্লাহ, যদি বৃষ্টি হয় তাহলে তো ভালোই, কারণ অনেক গরম পড়ছে। আর ওয়েদার দেখাইতেছে বৃষ্টি হবে, তারপর দেখা যাক কি হয়। তানভীর আব্বু এখনো ঘুম থেকে ওঠে নাই, আমি উঠছি। ও যেহেতু ভাত নিয়ে যায় সকালে, তার জন্য উঠে ভাত রান্না করলাম। এখন তাকে ডাকবো, সে উঠলে তারপর সে রেডি হয়ে চলে যাবে। তারপর আবার তানভীররে ডাকবো। এই যে দেখেন সকালের পরিবেশ, ঠান্ডা ঠান্ডা। বিল্ডিংটা কাজ চলতেছে, এই লোকটা পানি দিতেছে, সে হয়তো কেয়ারটেকার। খুব সুন্দর বাতাস, গাছগুলো কিভাবে নড়তেছে, বাতাস ভালো লাগতেছে আজকের সকালটা। আসসালামু আলাইকুম। সেই সকালে ভিডিও করছিলাম, এরপর আর ভিডিও করা হয় নাই। এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আসর আজান দিতেছে, ছাদে আসলাম। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, সকালেও বলছি আজকে সারাদিন ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা, তাই না বাবা? আসো।
এই ফুল, এই গাছটা সুন্দর, কি দারুণ
তানভীর গাছ নিয়ে আসছে, দেখেন
কি দারুণ, কি দারুণ।
গাছটা মোটা যেতেছে, পানি দিতে হবে।
এই নাও, কি দারুণ, কি দারুণ। এই দেখো,
দেখেন কি করে।
আচ্ছা।
খারাপ কাজ করে তাকে বলে করলা, তা বলে লাঠি চলে আসছে। আরে কাজ ছেলেদের মানে সারা জয়টা হাত তোলো, লাত্তি লাশা লাগে তুমি তাহলে লাত্তি গরম সে কি হয়ে যাবে।
এই দেখেন, এই যে এটা একটা জাম্বুরা গাছ, এই গাছে তিনটা জাম্বুরা ধরছে। আমি হচ্ছে এখন রান্না করবো। এই যে পাশে বেগুন কেটে নিছি, বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে এই যে সেদিন রাতে যে মাছ আনছিলাম, জাটকা মাছ, এই মাছটা হচ্ছে 4 পিস মাছ, এটা হচ্ছে আমাদের জন্য ভুনা করব। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে তানভীরের জন্য রান্না করবো, কারণ এই মাছ অনেক কাঁটা, এটা তো ও খেতে পারবে না, এই জন্য এটা ওর জন্য রান্না করব। দেখতে থাকুন। দেখেন তানভীর ছাদ ঝাড়ু দিতেছে,
আমি পরিষ্কার দিয়েছি,
সুন্দর করে দাও। তুমি কি করো এডি?
আমি পরিষ্কার দিয়ে দিচ্ছি,
ভালো হয় নাই, আরো করো। ঝাড়ু গা দেয় না,
কিন্তু একদম করে হবে না,
সুন্দর করে দাও।
একটু বোঝা আছে কিন্তু কাবাডে কাবাডে
এখানে কিসে ঝাড়ু দেওয়া?
আমি এই পরিষ্কার দিচ্ছি।
যা পচা।
সৃষ্টিকর্তা কে?
না
আমাদের সৃষ্টিকর্তা কে?
না
এই, আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ
হ্যাঁ, আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ
ঝাড়ু দেন, ওরা আমার দিক তাকাও।
আমরা কার বান্দা বলো? আল্লাহর।
আল্লাহ
আমরা কার বান্দা?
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 আল্লাহ
আমরা কার বান্দা? বলো, আমরা কার বান্দা?
আল্লাহ আল্লাহ
আমরা কার বান্দা?
আল্লাহ
আমরা কার বান্দা?
আল্লাহ
আমরা কার বান্দা?
এগুলো কি আইবে পরীক্ষায় নাকি?
আল্লাহ
কালকে? কালকে কি মৌখিক খেলে
না, এই যে আছে লেখা আছে, তো লিখতে পারবো না।
লেখা কি আলিফ বাতা?
না, এই যে পাঁচটা ফলের নাম, পাঁচটা ফুলের নাম, 7 দিনের নাম, আলিফ বাতা, এই যে
ওডি ওডি তো লেখতে পারবে। প্লে গো এডি,
নার্সারি প্লে সবারই।
ওডি ওরা লিখতে পারে প্লেয়ারগুলা?
বলো, আমরা কার বান্দা?
আল্লাহ
হ্যাঁ, আমরা কার বান্দা?
আল্লাহ
কোরআন কার বাণী?
আল্লাহ
হ্যাঁ, কোরআন কার বাণী?
আল্লাহ
কোরআন কার বাণী?
আর আদর তো এটা রাখেন, এটা রাখতে পারেন।
আল্লাহ।
দশ ভালো করে। কোরআন কার বাণী?
আল্লাহ।
আসমানি কিতাব কয়খানা?
আসমানে।
104খানা।
চারখানা।
আসমানি কিতাব কয়খানা?
আসমানে কি কয়খানা?
104খানা।
104খানা।
আসমানি কিতাব কয়খানা?
আসমানে কয়খানা?
তুমি ওটা কাউকে তুমি বলো 104খানা।
তুমি বলে 104খানা।
চারখানা।
আসমানি কিতাব কয়খানা?
চারখানা।
যে তানবীরের মিস আসছিল, পড়াইয়া চলে গেছে। তো তানবীরকে বলছি বই খাতা সব গুছাও, গুছায় তারপরে তুমি খেলো। কথা বলো, কিছু বলো, বলো বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
না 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 না,
বলো, আমার কিন্তু তাহলে
আমার সোনার জন্য তোর করবে।
দোয়া করবেন, আমার পরীক্ষা। এইভাবে না, এখন বসো। বলো আমাদের চ্যানেলটা
আমার চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দিবেন।
আমাকে সাবস্ক্রাইব করে
ভালো লাগলে, ভালো লাগলে এদিকে আসো, আম্মুর কাছে আসো।
ভালো লাগছে
Like comment share করে দিবেন।
like comment শেয়ার করে দেবে।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবে।
আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আবার কালকে দেখা হবে। বলো
কালকে আবার কালকে দেখা হবে।
বলো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বলো আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই যে তানভীরের আব্বু মাত্র আসছে অফিস থেকে, দেখি কি কি নিয়ে আসছে।
আজকে নিয়ে এসছে,
তানভীর দেখা তো কি আনছে।
আজকে নিয়ে এসছে আজকে
এই হলো আইসক্রিম, আর কি দেই, এত বড় রুটি,
কি দারু কি দারু নুডলস কি দেখো।
আকিজ ব্রেড, কত বড় একটা রুটি নিয়ে আসছে। আর হচ্ছে যে নুডলস 16 প্যাকেট।
কালকে টাকা হবে,
বলো আচ্ছা, আগে না পরে, আগে বলো।
কালকে টাকা।
বলো সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আমার সাথে থাকবে।
আমাদের চ্যানেলটা এখানে আসো, সামনে আসো, আম্মু সামনে আসো, সাবস্ক্রাইব করে দিবেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।